আল্লাহু আকবার। আশহাদু আল্লা।
শুধু তাবিজ লেখা পীর ছিলেন না, যেমন এলমে জাহেরি ছিল তেমন এলমে বাতেনি ছিল। প্রত্যেকটা জিনিসের দুটো করে দিক হয়, একটা এক্সটার্নাল একটা ইন্টারনাল। বাংলায় বলে বাহ্যিক আর আভ্যন্তরীণ। ডিকশনারি গেলে আপনি পাবেন, লোগাতগুলোতে গেলে পাবেন, গুগলে গেলে পাবেন। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, এলেমও দুই প্রকার, এলমে জাহেরি, এলমে বাতেনি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেছিলেন একে চন্দ্র দুইয়ে পক্ষ তিনে, জোরে বলে নেত্র মানে কি? চোখ। তা আমার আপনার চোখ কটা? দুটো। আর ঈশ্বরচন্দ্র কিন্তু বুঝতে পেরেছিলেন একটা কালবের চোখ, হৃদয়ের চোখ একটা আছে। সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর নবী হাদিস পাকের মধ্যে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা এসেছে, ইত্তাকু ফিরাসাতুল মুমিনি ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, তোমরা আল্লাহর মাহবুব বান্দাদের ভয় করো, কারণ তারা নূরের পর্দার ভিতর দিয়ে দেখতে পায়। হযরতে আবু হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে খুতবা দিতে দিতে আওয়াজ দিয়েছিলেন, ইয়া সারিয়া আল জাবাল। সারিয়াকে পাঠিয়েছিলেন যুদ্ধে শত শত মাইল দূরে, কিন্তু খুতবার মাঝখানে তিনবার নাম নিলেন, হে সারিয়া, পাহাড় পাহাড় পাহাড়। খুতবা দেওয়ার পরে, নামাজ আদা করার পরে মসজিদে নববীর মুসল্লিরা বলল, হুজুর কি ব্যাপারটা কি? সারিয়াকে তো যুদ্ধে পাঠিয়েছেন, কুফারে কুফারদের বিরুদ্ধে প্রতিরোধ করতে পাঠিয়েছেন, যারা মদিনা শরীফকে ধ্বংস করতে চায়, মদিনা শরীফকে বরবাদ করতে চায়, মদিনার বাচ্চাদের শহীদ করতে চায়, মদিনার মা বোনেদের ইজ্জত নষ্ট করতে চায়, মদিনা শরীফের নাম নিশানা মুছে দিতে চায়, ইসলামের নাম নিশানা মুছে দিতে চায়, যারা ইসলামের বিরুদ্ধে এগিয়ে আসছিল তাদের বিরুদ্ধে প্রতিরোধ করার জন্য তো সারিয়াকে পাঠিয়েছেন, তারপরে খুতবার মাঝখানে সারিয়ার নাম কেন নিলেন? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান একটুখানি লক্ষ্য করুন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের পরে মুচকি হেসে বলেছিলেন, বাবারা অপেক্ষা করো, সারিয়া যুদ্ধ থেকে ফিরে আসলেন, তার কাছ থেকেই তোমরা বিষয়টা জেনে নেবে।
হে তরুণ যুবকেরা, হযরতে সারিয়া যখন যুদ্ধ থেকে ফিরলেন, মদিনা শরীফে যখন উপস্থিত হলেন, মদিনা শরীফের মসজিদের নববীর মুসল্লিরা ছুটে ছুটে গিয়ে হযরতে সারিয়াকে জিজ্ঞাসা করলেন, ভাই সারিয়া, জুম্মার দিনে শুক্রবারে তোমার নামটা ধরে আমাদের খলিফা মসজিদে নববীর খুতবার মাঝখানে তিনবার আওয়াজ দিয়েছিলে, ব্যাপারটা একটু খুলে বলবে কি হয়েছিল কেসটা? হুজুর তো বললেন সারিয়া আসুক না, তাকে জিজ্ঞাসা করবে, তো তুমি একটু খুলে বলবে? তখন হযরতে সারিয়া চোখ ভরা পানি, বুক ভরা বেদনা নিয়ে সে সময় বলেছিলেন, হে তরুণ যুবকেরা, হে মসজিদে নববীর মুসল্লিরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও বাবা, সেদিন যখন শুক্রবারের দিন জুম্মার সময় দুশ্মনে রাসূলরা, দুশ্মনে ইসলাম যারা আমাদের সঙ্গে যুদ্ধের জন্য এসেছিল, যারা আমাদের নাম নিশানা মুছে দিতে চায়, মদিনা শরীফকে ধ্বংস করতে চায়, ইসলামকে বরবাদ করে দিতে চায়, মদিনার বাচ্চাদেরকে শহীদ করে দিতে চায়, মদিনার মা বোনেদের ইজ্জতকে নষ্ট করতে চায়, ইসলামের নাম নিশানা মুছে দিতে চায়, তাদের সঙ্গে আমরা প্রতিরোধমূলক যুদ্ধ করছিলাম। এমন সময় যুদ্ধ করতে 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 হঠাৎ করে আমি কানেতে একটা আওয়াজ শুনতে পেলাম। সে আওয়াজটা যেন আমার অতি পরিচিত আওয়াজ আমি শুনতে পেলাম। হযরতে ওমর ফারুক যেন আমাকে আওয়াজ দিচ্ছেন, হে সারিয়া পাহাড়, হে সারিয়া পাহাড়, হে সারিয়া পাহাড় বলে চিৎকার করছেন। আমি তখন মনে মনে চিন্তা করলাম, হযরতে ওমর ফারুকের আওয়াজ যেন আমার কানে ভেসে আসছে। আমি পাহাড়ের দিকে তাকিয়ে দেখলাম দুশ্মনেরা পাহাড়ের দিক থেকে ঘুরে আমাদের দিকে অ্যাটাক করার জন্য আসছে। আমি আমার সৈন্য সামন্তদের নিয়ে তাদের উপর নতুন করে ঝাঁপিয়ে পড়লাম, নতুন করে তাদের উপর ঝাঁপিয়ে তাদেরকে পরাস্ত করে আমি গাজী হয়ে ফিরে এলাম। সেদিন যদি হযরতে ওমর ফারুক যদি ওই আওয়াজটা না দিতেন, আজকে হয়তো আমি সারিয়া জিন্দা জীবিত হাজির থাকতে পারতাম না। এই জন্য আল্লাহর ওলিদের অন্তর্চক্ষু আছে বাবাজি। এই অন্তর্চক্ষুটা ইবাদত করতে করতে আল্লাহ খুলে দেন। নবীদের কাছে আল্লাহ নবুয়াত দিয়েছেন, রিসালাত দিয়েছেন। আল্লাহর ওলি বান্দাদের কাছে আল্লাহ ইলহাম দিয়ে থাকেন। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, এই আল্লাহর ওলিদের কথা কেন আমরা বলি? কারণ তার কারণটা হলো আমার আল্লাহ কোরআন মাজিদে বলেছেন বলে।
কোরআন মাজিদ খুলুন, যদি কেটে দিতে পারেন ওয়াজ করা বন্ধ করে দেব। আমার আল্লাহ কোরআন মাজিদে জানিয়ে দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আমার প্রকৃত ওলি বান্দা হয়, যারা আমার বন্ধু হয়ে যায়, আমি আল্লাহ বলি তাদের কোনো খৌফ নাই, ডর নাই, তাদের কোনো চিন্তা নাই। বুঝতে পারছেন? একদল মানুষ ওলি আউলিয়াদের কথা বললে গায়ে যেন তাদের চুলকানি হয়। তো কোরআনে ওলি আউলিয়াদের কথা আছে, তো চুলকাও চুলকাও। হে তরুণ যুবকেরা, কোরআন মাজিদে আমার আল্লাহ আবার জানিয়ে দিয়েছেন, আমরা যারা বিভ্রান্তের মতো পথভ্রষ্ট হয়ে গেছি, আমরা যারা মোবাইল দেখে দেখে কিছু নামধারী মাদ্রাসায় না পড়া ফেসবুকের পণ্ডিত শায়েখ, ফেসবুকের পণ্ডিত শায়েখের ভক্ত হয়েছে, আমরা যারা নামধারী ফেসবুকের পণ্ডিত কিছু ভাই আমার ওই যে কি বলে তারা নাকি নিজেদেরকে আহলে হাদিস বলে। ভাই আহলে হাদিস আমরা সবচেয়ে বড় আহলে হাদিস ছিল পশ্চিমবঙ্গের মধ্যে যদি কেউ থাকে সেটা হলো মুজাদ্দিদুজ জামান হযরত পীর আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি, তিনি ছিলেন বড় আহলে হাদিস। হযরত আল্লামা রুহুল আমিন সাহেব রাহমাতুল্লাহ আলাইহি তিনি ছিলেন বড় আহলে হাদিস। যারা হাদিস মেনে চলেন, হাদিসের পরিবারের মধ্যে যারা হন তাদের আহলে হাদিস বলা হয়। আমরা শুধু আহলে হাদিস নয়, বরং আমরা আহলে কোরআন, আহলে হাদিস, আহলে সুন্নাহ ওয়াল জামাত।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।